আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। আমার Inside Nature YouTube চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমি যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আমার বাজিকর পাখিগুলো নিয়ে। আপনারা হয়তো জানেন আমার কাছে দুই জোড়া বাজিকর পাখি আছে। তার মধ্যে এক জোড়া হলো রেড আই অ্যালবিনো এবং আরেক জোড়া হচ্ছে ক্লাসিক। এটা হচ্ছে আমার রেড আই অ্যালবিনোর পাখির জোড়াটা এবং এটা বলতে গেলে ফুল অ্যাডাল্ট। আমার এই পাখির বয়স প্রায় 6 মাসের উপর হয়ে গিয়েছে। যদিও তারা তখন অনেক ছোট ছিল, কিন্তু এখন প্রায় অ্যাডাল্ট হয়ে গিয়েছে। আর অতি শীঘ্রই সামনের শীতের মধ্যে এগুলো ডিম বাচ্চাও করবে ইনশাআল্লাহ। আমি যেহেতু নেচার লাভার, তো আমি চেষ্টা করি আমার ব্যালকনি পন্ডে যেসব পেটস আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করা এবং আপনাদের নেচারের প্রতি ইন্সপায়ার করা, যেটা আপনাদের নেচারের প্রতি ভালোবাসা আরও অনেকটাই বাড়িয়ে দিবে। পেটস লাভার হতে তেমন কোনো কিছুর প্রয়োজন হয় না, জাস্ট শুধু তাদের প্রতি একটু যত্ন এবং মেনটেনেন্স প্লাস কেয়ার। আমি আমার পেটসদের যথেষ্ট পরিমাণ কেয়ার করার চেষ্টা করি এবং শেয়ার করি সেটা আপনাদের সাথে। আমার ইউটিউব চ্যানেলে অনেকেই প্রশ্ন করে এগুলো নাকি অনেক মেনটেনেন্সের দরকার, প্লাস হচ্ছে অনেক টাকারও দরকার। আসলে খুব বেশি এক্সপেন্সিভ না। আমি এই ক্লাসিক পাখির জোড়াটা নিয়েছিলাম মাত্র 600 টাকায়, যেটা এখন বাজার মূল্য প্রায় 1000 টাকার উপরে। আপনারা যদি এদেরকে ঠিকভাবে খাবার দেন এবং একটু কেয়ার করেন, অবশ্যই আপনার পাখি অনেক দিন বেঁচে থাকবে। মেইনলি আমরা যারা পেটস লাভার আছি, অনেকের পাখি মারা যায়, প্লাস হচ্ছে খুব বেশি দিন এদেরকে টিকিয়ে রাখতে পারে না। কিছুদিন যত্ন করে তারপর এগুলোকে অনাদরে ফেলে রাখে, যার ফলে পাখিগুলো মারা যায়। মাশাআল্লাহ, আমার পাখিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অনেক হেলদি। এটার কারণ হচ্ছে এগুলোকে ভালো ভালো খাবার খেতে দেওয়া, যেমন বিভিন্ন রকমের শাকসবজি, ফলমূল যেগুলো বাসায় পড়ে থাকে, এগুলোর অল্প কিছু দিলেই এদের হেলথ অনেক ভালো থাকে। এবং এদেরকে পরিষ্কার পানি প্রোভাইড করা, যার ফলে পাখির রোগ বালাইও কম হবে এবং পাখিও এরকম সুস্থ থাকবে। দেখতেই পাচ্ছেন আমার পাখিগুলো অনেক হেলদি মাশাআল্লাহ, এবং এদের কালারটাও অনেক সুন্দর। অনেকে বলে পোষা পাখিকে খাঁচায় বন্ধ করে রাখা খুবই খারাপ একটা দিক, কিন্তু আপনারা যদি এদেরকে একটা বড় খাঁচায় রাখেন, প্লাস হচ্ছে খাবার দেন এবং সুস্থ রাখেন, এবং খাঁচায় যদি পাখিগুলো ডিম বাচ্চা করে, তাহলে অবশ্যই বুঝবেন পাখিগুলো অনেক সুখে শান্তিতে আছে এবং এটাতে খারাপের কিছুই নেই। কিন্তু আপনাদের উচিত যথেষ্ট পরিমাণ টেক কেয়ার করা এবং ভালো ভালো খাবার খাওয়ানো। আপনারা হয়তো জানেন বাজিগর পাখিগুলোর তিনটা প্রজাতি হয়ে থাকে। তার মধ্যে একটি হলো এই রেড আই লুটিনো, অ্যালবিনো এবং ক্লাসিক বাজিগর। আমি এখানের পানিটা প্রতিদিনই চেঞ্জ করার চেষ্টা করি। যদিও এরা খুব অল্প পরিমাণ পানি খায়, তবুও চেষ্টা করবেন প্রতিদিনের পানি চেঞ্জ করে নতুন পানি দেওয়ার। এবং যদি পারেন আপনারা পানিটা ফুটিয়ে তারপর এদেরকে দিবেন। বোতলে পানি ফুটিয়ে রেখে দিতে পারেন এবং ডেইলি অল্প অল্প করে চেঞ্জ করে দিতে পারেন। পানি থেকে পাখিদের অনেক রকমের রোগ জীবাণু অ্যাটাক করে। এবং সাথে শাকসবজি, ফলমূল, পেঁপে এগুলো তো অবশ্যই দিবেন।
এখানে হাঁড়ির যে মুখটা দেখতে পাচ্ছেন সেটা অনেকটাই কাটা, যেটা রিজন হচ্ছে পাখিদের ঠোঁট। এই পাখিরা তাদের ঠোঁট দিয়ে চলাচল করে, প্লাস হচ্ছে ঠোঁট দিয়েই খাবার ছিলে খায়। সে কারণে এগুলো হাঁড়ির মধ্যে ঘষে তাদের ঠোঁটকে চোখা রাখে এবং নিজের শরীরকেও পরিষ্কার রাখে। আমি পাখির খাঁচায় পাখির খেলার জন্য অনেক কিছু ইনস্ট্রুমেন্ট ইউজ করেছি। যেমন আমার যে ক্লাসিক পাখির জোড়াটা আছে ওইটা খাঁচাটা একটু বড়, সেক্ষেত্রে আমি ওই খাঁচার মধ্যে একটা দোলনা ঝুলিয়ে রেখেছি যেন পাখিগুলো সেখানে উড়ে গিয়ে বসতে পারে এবং তারা যেন মেন্টালি অনেক সুস্থ থাকে এবং ভালো ভালো খাবার, যেটা তাদেরকে খুবই হেলদি রাখতে সাহায্য করে। ভিডিওটির এই পর্যন্ত চলে আসলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফ্যামিলির অন্তর্ভুক্ত হয়ে যাবেন। নোটিফিকেশন বেলটা বাজিয়ে দিতে অবশ্যই ভুলবেন না, যার ফলে আপনারা সাথে সাথে আপডেট পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।